হ্যাঁ, এখন শুরু হয়েছে।
সামনে চেয়ারগুলো সরাই দেন, সরাই সরাই দেন, এই চেয়ারগুলো সরাই দে। আপনারা যে যেখানে আছেন আমাদের লাইভটা দেখতে পারছেন কিনা একটু যদি সাড়া দেন কেউ। আমরা আছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা, কালীগঞ্জ উপজেলার পৌরসভার ভিতরেই আমরা, পৌরসভার একটা ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ডের উদ্যোগে এখানে hayalAlalFalah পক্ষ থেকে কিছু কম্বল বিতরণ করা হবে। আমরা hayalAlalFalah থেকে এবছর দুই শতটি কম্বল পেয়েছি উইন্টার প্রজেক্টের বিতরণের জন্য, যার ভিতরে আমরা ঝিনাইদহ সদর উপজেলায় রেখেছি একশতটি এবং কালীগঞ্জ উপজেলার জন্য একশতটি। এই কালীগঞ্জ উপজেলার এই একশতটি কম্বল আমরা কয়েকটা পয়েন্টে ভাগ করেছি। এখানে আজকে আছে মাত্র দশজন, এই দশজনের ভিতরে আমরা এখানে বিতরণ করব। আরও অন্য অন্য জায়গায়ও বিতরণ হবে ইনশাল্লাহ।
এগারোটা ইউনিয়ন।
মোট এগারোটা ইউনিয়নে। সাথে অবশ্য আমরা স্থানীয়ভাবেও কিছু ক্রয় করার চেষ্টা করেছি। সবগুলোই hayalAlalFalah জেলা প্রতিনিধি আমি জনাব মোহাম্মদ আব্দুল হক এর মাধ্যমে বিতরণ হবে। এখানে যারা আছেন তাদের হাতে আমরা একটা একটা করে কম্বল দেব এখন। এরপরে তাদের আমরা একটু সাক্ষাৎকার নেব, প্রয়োজনে কিছু কথা শুনব। তো আমরা একটা একটা করে বিতরণ করি। একটু আপনারা আমার সাথে আসেন যারা hayalAlalFalah প্রতিনিধি এখানে আছেন। এবার আফতাব ভাই আপনি আপনি ধরেন। একটু আমরা একজন একজন করে নিই। কি নাম আপনার? আব্দুল বারেক। আচ্ছা
অমনি ঘরে
ব্যানারটাও।
ঠিক আছে, সবগুলো
জি জি, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের কম্বল বিতরণ শুরু হয়েছে hayalAlalFalah পক্ষ থেকে।
ঠিক আছে। আরেকজন আসেন। এবার আসছেন, আপনার নাম কি?
জি
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন, বাসা বাকুলিয়া।
আচ্ছা, ঠিক আছে, শুক্রিয়া আপনাকে।
আমরা দিচ্ছি। আপনারা একটু বসবেন, বসার পরে আমরা আপনাদের সাথে একটু কথা বলবো।
রফিকুল ইসলাম, গ্রাম খয়েরতলা।
জি শুক্রিয়া আপনাকে।
ঠিক আছে, আপনারা সবগুলো দিয়ে দিন।
জি এখন
ও পিছনে যান, ওই দূরিতে তোলেন, ওই দূরিতে যান।
মাথা আপনার পিছনে মুরব্বী আসেন। শীত লাগছে? আছে শীত এবার? হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আছে। ঈশ্বর আট নম্বর।
ঈশ্বর বা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আসেন, আপনি আসেন। মহিলা আছে আমাদের এখানে একজন, আমরা মহিলাকে রং চয়েস করে দিয়ে আসছি। মহিলা, মহিলাদের এই ধরনের রং পছন্দ হয়েছে।
এই ওই দূরিতে ওঠে।
ঠিক আছে। আচ্ছা, আরেকজন আসেন। আচ্ছা ঠিক আছে, আর কেউ বাকি আছে?
ইসলাম ভাই, ইসলাম ভাই, ওঠেন।
আপনি পাইছেন? আপনি পাইছেন? আপনি পাবেন না। আসেন।
ভাই ওঠেন।
ওঠেন। ইসলাম ভাই
আর কিরা আছে? আর কেউ আছে? গোলাম আজম ভাই নিয়েছেন?
না, আমি নিয়ে
হ্যাঁ
আচ্ছা যাই বসেন।
নিয়ে নিয়ে নেবো, দেন, নিয়ে নেবো না তো কি করবো?
নেবেন?
তা আপনারা বসেন একটু। ও আপা চলে গেছে না?
নেবো না
আপনাদের কেমন লাগছে কম্বলগুলো পেয়ে?
আলহামদুলিল্লাহ।
এবার কি শীত আছে? শীত আছে এবার? আছে। হ্যাঁ, শীতে কাজে লাগবে তো, কম্বল কাজে লাগবে।
লাগবে মানে
আচ্ছা যাক, ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যে আমরা হ্যাঁ যেন এই hayalAlalFalahর মাধ্যমে আরো আমরা সারা দেশে এইভাবে কাজ করতে পারি।
আমরা দোয়া করি এবং খুব খুশি আমরা কম্বল।
আমরা চেষ্টা করছি সারা দেশে আমাদের অধিকাংশ জেলায় পাঠানো হয়েছে, যে বিশেষ করে উত্তরবঙ্গের শীত প্রধান এলাকায়। এবং আপনারা দোয়া করবেন আমরা সকল ক্ষেত্রে এখন শীত, এরপরে বিশেষ করে বন্যা এবং আরো অন্যান্য যে দুর্যোগ আসে, এবং বিশেষ করে রমজান মাসে আমরা চেষ্টা করি গরিব মানুষের কিছু, এবারও আপনারা দেখছিলেন মানে এখান থেকে কিছু বিতরণ হয়েছিল রমজান মাসে, এভাবে যাতে দিতে পারি সবার কাছে। আপনারা সেভাবে দোয়া করবেন যে hayalAlalFalahর মাধ্যমে যেন আমরা সারা দেশে এইভাবে কল্যাণমূলক কাজ করতে পারি। hayalAlalFalahর মানে আছে এসব কল্যাণের দিকে। এটা কোন জায়গায় শোনা যায় বলেন তো? hayalAlalFalah আজানে।
আজানে আজানে শোনা যায়।
হ্যাঁ, আজানের ভিতরে শোনা যায় hayalAlalFalah, Hayya আলাস সালাহ প্রথম বলা হয় যে নামাজের দিকে আসো, তারপর hayalAlalFalah মানে কল্যাণের দিকে আসো, তার মানে নামাজের মধ্যে কল্যাণ আছে, ঠিক না? তো আমরা এই কল্যাণমূলক কাজ করি, সেই হিসেবে আপনারা আমাদের সহযোগিতাও করবেন যে যেখানে আছেন। আর আমি সারা দুনিয়ার বিশেষ করে ইসলাম প্রিয় জনগণ যারা দুনিয়ার বঞ্চিত মানুষের জন্য কাজ করতে চান তাদেরকে আহ্বান জানাই, তারা সবাই যেন hayalAlalFalahর মাধ্যমে এই ধরনের সহযোগিতাত্মক কাজে আরো সহযোগিতা করেন, সহযোগিতার হাত আরো বাড়িয়ে দেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি এই ছোট্ট লাইভে সবাইকে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।